নিভান আর আমার একটা কম্পিটিশন হবে, আর বাবা আর মায়ের একটা কম্পিটিশন হবে। দেখি এই কম্পিটিশনে কে জেতে, আমরা নাকি মা বাবারা।
কি কম্পিটিশন হবে? ওর সাথে তোমার কম্পিটিশন হবে?
হ্যাঁ
ওর সাথে কি কম্পিটিশন করবে তুমি?
বলছি,
হ্যাঁ, কি বলো?
আমি 24 ঘন্টা ওরে পালবো, আর আম্মু আম্মু তুমি 24 ঘন্টা আম্মুরে পালবা, ঠিক আছে?
হ্যাঁ, আমি তোমার মায়ের পারবো কিভাবে?
আরে 24 ঘন্টা বাসায় থাকতে হবে, আর আম্মুর সবকিছু কাজ করে দিতে হবে।
ওকে ঠিক আছে। আর তুমি ওর কাজ করবে সব?
হ্যাঁ,
ওর কি কি কাজ করবে? কালকে থেকে হাগু মুতু, ওর খাওয়া দাওয়া সবকিছু সব তুমি করবে? তুমি করবে?
আম্মু খাবার বানিয়ে দেবে, আমি খাওয়াবো।
তাহলে আজকে থেকে, এখন থেকেই তোমার কাজ শুরু হয়ে যাক। তুমি ওকে গোসল ইয়া করাবা, ঘুম পাড়াবা, ঠিক আছে? ওর
এখন থেকে না, কাল থেকে।
কালকে না, এখন থেকেই হবে।
না, এখন থেকে না।
তুমি ওকে প্যাম্পাস পরাবে, তুমি ওকে ঘুম পাড়াবে, ঠিক আছে? হ্যাঁ, এখন
না না না, হবে না, কালকে হবে।
এখন থেকেই হবে গাইস। না গাইস, এটা এখন থেকেই হবে। নিভানকে সে প্যাম্পাস পরাবে, প্যাম্পাস নিয়ে এসো,
দেখো
ঠিক আছে?
প্লিজ তুমি হ্যাঁ করলে দাও না।
আচ্ছা ঠিক আছে, দেখি আমাকে একটু ঘুষ দিয়ে আমাকে কিছু খাওয়াবে।
আরে কাল থেকে শুরু হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে হ্যাঁ বলতে বলছো দেখে আমি হ্যাঁ বলে দিচ্ছি, কিন্তু এটা তুমি কালকে থেকে ওর প্যাম্পাস পরাবে, হাগু মুতু সবকিছু, পোশাক টোশাক এগুলো সব চেঞ্জ করবে, গোসল করাবে, খাওয়াবে।
কালকে কালকে আমার স্কুল আছে।
কালকে তোমার কি স্কুল আছে?
আমার একটা আলু কুড়ানো আর বিস্কুট দাও।
আলু কুড়ানো আর বিস্কিট দৌড়।
ওকে এখন একটু কোলে দাও।
নাও তাহলে তুমি ওকে নাও, আজকে থেকে তুমি ওকে নেই না।
না হবে না। বাবু হ্যাঁ বলো মা।
দাও দাও দাও। আচ্ছা তুমি আজকে থেকে ওকে
টাকা থই থই রয়েছে টাকা। আরে ওরে
আস্তে আস্তে তুমি পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে না যায়।
নিভান না তুই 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 তুই।
আস্তে আস্তে, হাত কাছ থেকে ধরো না, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
ওরে পুতুলটার দিকেই তাকিয়ে আছে, আমার দিকে একটু টাকা।
ওর পুতুলটার দিকে তাকিয়ে আছে, কিভাবে পুতুলটা পড়ে গিয়েছে।
ওরে আমার গাইস, আজকে আব্বু আমার মতো পালতে গেছে, কিন্তু আমি তো ঘুমাই পারবো, চ্যালেঞ্জ না।
ইয়াস, কই দেখে তাহলে
কাল থেকে শুরু।
তুমি কোনখানে ঘুমিয়ে পড়বে?
ওখানে
কই কিভাবে ঘুমিয়ে পড়বে? গাইস, সে চ্যালেঞ্জ গ্রহণ করেই সে ঘুমিয়ে পড়েছে। একটা চিট করেছে কিন্তু। আর নিভান কিন্তু এখানে তাকিয়ে তাকিয়ে তার চিটিংটা দেখেছে। নিভান তুমি কিছু বলতে চাও চিট করার অবস্থায়? ওরকম হাত দে না মুখে দে। নিভান তুমি কি কিছু বলতে চাও?
আবার জিহ্বা বাইর করছে।
হ্যাঁ ভাইয়া, ভাইয়ের সাথে তুমি
ওরে আমার লাগছে।
হ্যাঁ এই যে নিভান উঠে দাঁড়িয়েছে, ছোট বাবু উঠে দাঁড়িয়েছে। দেখো পরে আস্তে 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 দেখো ব্যথা পাবে।
বড় বাবু এসে আমাকে আমাকে
আস্তে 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 আস্তে।
ও আমাকে কি করছে দেখো, দেখো না।
ওকে, হ্যাঁ ঠিক আছে। দেখি দেখি দেখি, দিক তাকাও, দিক তাকাও।
আর গলা, গলা এই তো সবাই গিয়ে
আস্তে আস্তে, আস্তে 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 আস্তে। পড়ে যাবে ওইখান থেকে, বাইরে থেকে পড়ে যাবে। দেখি ধরো।
দাঁড়াও, আমি এটা কি করে দিই। অত উপরে গেছে।
গাইস, সে তো উঠে হামাগুড়ি দিচ্ছে। কোন কোন দিক যাচ্ছে দেখি, দাঁড়াও দেখি, দেখে নেই।
হ্যাঁ গাইস, আজকে এই নিভান আমারে পালবে।
ইয়াস, হাই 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 হাই, নিভান তোমাকে বলবে। এটা কে নিভান?
আমি ওকে পালবো।
এটা কে? এটা কে? এটা কে?
গাইস, ও না এত পরিমাণে দুষ্টু হইছে।
দাঁড়াও দেখি তো ও কি দুষ্ট হয়েছে, দেখি তো।
বাবা বাবা তুমি আমাদের এরকম একটু করো না।
আচ্ছা যাও,
গাইস, যা হইছে একদম একদম, যখন পাশা খোলা থাকে পাশা হাত দিয়ে দেখায়, এইটা হাত দিয়ে থাকে এই পচকাটায়।
কি হয়েছে?
আমি একটু কত কত দিই।
পুচকু, আয় পুচকু, কথা বলো না কেন পুচকু?
আবার আবার মানে কে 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 করতে করতে আর আমরা খামছি যে চুলগুলো এত পরিমাণে টানে।
হুম, তাই তাই
এই পুষ্কর।
ও এত কিছু বোঝে।
হ্যাঁ, এত কিছু বুঝে।
দেখি ও কিছু বলতে চায় নাকি দেখি গাইস। আলহামদুলিল্লাহ। কি হয়েছে নিবানটা? দাঁড়াও দাঁড়াও, হাত দিও না, দেখি তো ও কি করে, দেখি তো। ঠিক আছে, ওকে। তো আজকের মতো
টাটা আপনাদের সবাইকে, কালকে আবার দেখা হবে। Bye bye, tata.
চ্যানেলটা।
ভালো লাগলে সাবস্ক্রাইব আর লাইক করে দিন। Bye bye.